এই মামা, দেখতো না কি শব্দ হইতাছে?
তুই হার রাত খেদার তলে উলা পালা কাম করস, তুই বিয়া করবি কি করতি না ক?
না, আমি বিয়া করতাম না, করতাম না আমি বিয়া।
বিয়া না করলে কলসি জায়গা মতো বাইন্দা দিব, মজাও হইতি না, গরমও করা হইতি না। এই শীতের মধ্যে তুই সারা রাত ভর খেদার তলে মোবাইল টিপস, তুই কি করস? হ্যাঁ, তোর বিয়া করে দিব নাকি?
আমার হাত কি এখন নষ্ট হয়ে গেছে যে আমি বিয়া করবো আমি?
ভাই, কি বানান গাঞ্জা?
কে ভাই, এখানে কি গাঁজা খাওয়া নিষেধ আছে?
না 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 না, নিষেধ নাই।
ভাই, ওরে একটা লাথি দেন তো বাইর কর।
তোর মিয়া পাবলিকের জায়গায় গাঞ্জা খান মিয়া, পুলিশটা ফোন দিব।
বড় ভাই, শীত তো চলে আইলো, এখন তো রাতে খুব ঠান্ডা লাগে, তো এখন কি একটা ব্যবস্থা করে দিতে না?
ঠিক আছে, খেলাই লই, বাড়ি যাই লই, পরে তোর মোটা দেখে একটা জ্যাকেট কিনা দিব মনে।
এই শালা কি কিছুই বুঝে না, এই শীতের মধ্যে আল্লাহ আল্লাহ তার কথা বিয়া করাই দিব না, তা এরা খালি আমার কয় জ্যাকেট কিনা দিব, এই শালা বোঝে না কিছু।
ভাই, জানোস কি, আমি আমার সব কাম এলহাই করি।
হ ভাই, আমিও আমার সব কাম এলহাই করি।
আচ্ছা, কি কাম করস তুই কসা দেখি?
আমি নিজেই খাই, আমি নিজেই গোসল দেই, আমি নিজেই ঘুমাই।
বাবা, তুই এত কাম পারস?
হ ভাই।
ভাই ভাই, তুই এত কাম করস এক লগে, ওরা নস না?
হ ভাই, ওরান তো ওই, কি করবো, এত কাম তো নিজের এল্লা করুন লাগে।
হ ভাই, এটা তো অঙ্গর করে নি লাগবো।